কি করবার, নয় বছরের বয়সের বালক আমি, আমার মাকে বিচ্ছিন্ন করে নেওয়া হয়েছে, আমার ভাই ছয় মাসের তাকে কতল করা হয়েছে, কারবালা আমার চাচা জানরা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমার সবচেয়ে আপন আমার পিতা হুসাইন আলাইহিস সালাম, মাওলা হুসাইন, যে বাপের লাশটাকে তোমরা আমাকে দেখতে দাও নাই,
ইয়া ইয়া হুসাইন।
আমার বাপের মস্তক মোবারকটাও কোথায় রাখা হয়েছে তাও আমাকে দেখানো হয় নাই। তোমরা এই কারাগার অসুস্থ পীড়াদায়ক একজন সন্তান, যাকে তোমরা কারাগারের মধ্যে বুকে আজকে কয়দিন ধরে না খাওয়াই রাখছো, তো পানিটুকু দাও, কি করবা আর এজি আমার সেট্টু কিন্তু তন্মি নেই। শহীদ হওয়া আমাদের ধর্ম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন খাজা বাবা আমাদেরকে প্রমাণ করে দিয়ে গেল যে হুসাইন বাবা আমাদের জন্য ওখানে তিনি কিছুই করেন নাই, উনি যুদ্ধ করতে যান নাই, উনি হক বাতিল প্রমাণ করার জন্য যে বেশ নিলেই না মুসলমান না।
না। জি।
তাই যাই হোক, আমরা এই কারবালার বিষয়টা দেখেন ধোঁকা দিয়ে নেওয়া হয়েছে। ইমাম পাক যখন কারবালা থেকে ডিস্টার্ব হইতেছে আপনাদের, আমার আজকে সময়ও শেষ করে হেলা দেওয়া লাগবে।
না।
ওই ইমাম পাক আলাইহিস সালাম মদিনাতে আক্রমণ করছে, মক্কাতে যাবে, ওনার ষড়যন্ত্র বহুত ইতিহাস, সারা জীবন যদি আলোচনা করি শুহাদায় কারবালা নিয়ে আমি শেষ করতে পারবো না, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা করতে হবে।
জি।
আব্দুল্লাহ ইবনে জিহাদ, উনি ইয়া বড় দাড়ি ছিল, হাতে তসবি থাকতো, পাগড়ি সবসময় থাকতো, মসজিদ নববীতে হয়ে হয়ে তসবি তার খোঁজ নিত যে কে কে নবী পরিবারের আলটিমেট দেয় বা মহব্বতে যাতায়াত করে, কি আলোচনা হয়, মিটিং হয়। কুফাবাসীরা বলতেছেন আপনি আমাদের কাছে আসেন, মদিনায় আপনি নিরাপত্তা না। আবার মদিনাবাসী কান্দে, মাওলা আপনাকে আমরা যাইতে দেব না। মদিনার মানুষ কিন্তু এখনো রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসে, রসুলের পরিবারকে ভালোবাসে, মদিনা থেকে যাইতে দিবে না।
জি।
মদিনাবাসী কাঁদতেছে, আপনি আমাদের কাছ থেকে যাবেন না, কুফার লোক ভালো না, এর আগেও তো ষড়যন্ত্র মূল লোক আপনার বাবাকে নিয়েও হত্যা করছে, ইস কুফার মানুষ বায়াত দিবে চাইতেছে, আপনি যাবেন না, আমাদের কাছ থেকে যাবেন না মাওলা, আমরা যাইতে দেব না।
জি।
সব সময় ওই যাওয়ার কথা শুনে, কিন্তু ইমাম পাক তো জানে যে আমার তো রওনা দিতেই হবে, খুঁজে নিতে হবে সেই কারবালা।
জি।
আমার একষট্টি হিজরি পড়ে গেছে। আমার নানা জান বলেছিলেন একষট্টি হিজরি আসলে আমার হুসাইন দশই মহরম সোহাদায় কারবালায় তার জীবন পরিবার সহ ইসলামের জন্য জীবন দিবে।
ইয়া হুসাইন।
তাই আজকে তো এই একষট্টি হিজরি চলতেছে, তোমরা মদিনার মানুষ, আমারও তো যাইতে ইচ্ছা হয় মুরিদকে ছেড়ে, এত ভালোবাসার কাছের মানুষ ইমাম পাক যাইতে চায় না।
তখন সবাইকে একটা সান্ত্বনামূলক দিয়ে ইমাম পাক ঘরোয়ার মধ্যে বুঝ দিলেন যে তাই একটা কাজ করো, তোমরাও তো কান্নাকাটি করো, এখন আমার এখানেও নিরাপত্তা না, তোমরা এই থাকো এই থাকো না, মনে একটা বুঝ মনে যাইতেই হবে। শুধু সামনে রাসূলের নূর মোবারক এসে বলে, হুসাইন আমার উম্মত কান্দে। খালি এই শব্দটা উনি পায় আর চোখের অশ্রু ঝরায়। উনি ওনার বাবা মাওলা আলীর আত্মা এসে ওনার সামনে দাঁড়ায় বলে, ভাই হাসান বলে দাঁড়ায় সাত্তা বলে যে হুসাইন, নানার উম্মতের, নানার চোখের জল মোছার জন্য, নানার উম্মতের নাজাতের জন্য তোমার কারবালা, কারবালা, সেই কারবালা, সেই কারবালা, কারবালায় যেতেই হবে। তখন উনি তো একটা বুঝ দিয়ে মানুষ ঘরের মধ্যে বললেন যে দেখো তোমরা থাকো এই থাকো না, এখনো তো আমার নিরাপত্তা না। সমস্ত মসজিদ ঘরের ভিতরে এক সাড়ে তিনশো চারশো এভাবে আসছে, জুব্বা পরা দলে সাদা অস্ত্র, দেখছেন
জি।
বেহুশের চৈতন্য দান, এসের রক্ত স্নাক্ত কারবালা, আল বিদায় নিহিয়া, পৃথিবীর সবচেয়ে ইতিহাসের কিতাব, যার একটা কিতাবের দাম বাইশ হাজার টাকা, এগারো খণ্ড, এখন দাম হয়তো বেশি বাড়ছে, আমি যখন আনছি বাইশ হাজার টাকা ছিল, আমি পাঁচ খণ্ড জোগাড় করছি। লেখছে কে? এই উহাবি আব্দুল ওয়াহাব নজদির ছাত্র ছিলেন এই আব্দুল্লাহ ইবনে তাইবা, এই ওহাবিজম প্রচার করছে, তার ছাত্র ছিলেন দামেস্কের হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে কাসির লিখছেন। আজকের ঘটনা না, এগারোশো বারোশো বছর আগের এই ইতিহাস, কিন্তু ইতিহাস লিখতে যায় উনি যেই দলেরই করুক, কিন্তু ইতিহাস লিখতে যায় উনি সঠিকটাই লিখতে হয়েছে ওনার।
ঠিক।
উনি পরস্পর এজিদের বা ওয়াহাবিদের অনুসারী জম ছিলেন উনি, কিন্তু তারপরেও কিন্তু উনি ইসলামিক কলার ইমামুল হাফেজ বলা হয়, পৃথিবীর সবচেয়ে বড় একজন আলেম হিসাবে ওনার গণ্য করে ইবনে কাসির যিনি করছেন, উনি আল বিদায় ওয়ান নিহিয়া কিতাব লিখছেন, ইতিহাসের কিতাব, যেটাই মিশর আল আজহারে পড়ানো হয়, বড় বড় ভার্সিটিতে পড়ানো হয়, ইসলামিক ভার্সিটিতে। বুঝাইতে পারছি বিষয়টা আপনাদের সহজ করার জন্য।
জি।
সেখানেও লেখছে যে ওই মাওলা হোসেন আলাইহিস সালাম ওই মানুষকে একটা বুঝ দেওয়ার জন্য বলল যে ওখানে তোমরা থাকো, তরোয়াল জুব্বার মধ্যে পোশাক পরে অস্ত্র ছিল, গুর্দার হাতে তসবি ছিল। দেখছেন কারা?
মুসলিম।
এই মুসলমান মুনাফিক।
মুসলমান। আল বিদায় নিহিয়া কিতাব পৃথিবীর সবচেয়ে বড় ইতিহাসের কিতাব, যার তাফসীর না পড়লে মানুষ আলেম ওলামা হয় না। ইবনে কাসির স্টাডিং করা হয় প্রত্যেক মাদ্রাসায়, পৃথিবীর সারা বিশ্বের মাদ্রাসার মধ্যে যার তফসির স্টাডিং করে পড়ানো হয়। সেই তিনি বলছে যে যারা প্রত্যেকে জুব্বা গায়দা ছিল, পাগড়ি হাতে তসবিহ, বোঝারই কায়দা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে নাই দল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জি। আছে আছে আছে।
কিন্তু অস্ত্র ইমাম পাককে ঘুরতেছে, কখন সে বের হয়। ইমাম পাক খোঁজ পেলেন যে এখানেও আমার নিরাপত্তা নাই। মদিনাতে থাকতে নানা রওজা শরীফে যায়, পাশেই তো রওজা শরীফ, যায় কান্দার দোয়া মোনাজাত করে, নানা এই মদিনার আমার মনে হয় আর থাকা হইলো না নানা। আর গায়েবের শব্দ আছে, হোসাইন তুমি যাও, যাও তুমি শীঘ্র চলে যাও। উনি যখন বিদায় নেয় নানার রওজা শরীফ জান্নাতুল বাকিতে ওনার ভাই এবং মার রওজা শরীফ, ওখানে উনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। আহারে কাঁদছিল, বাবা মার স্মৃতি ছেড়ে নানা রওজা ছেড়ে যাবে কারবালা, বহুত দূর কারবালা, বাংলাদেশ থেকে ধরো কলকাতার কাছাকাছি। কি করলেন উনি স্বাভাবিকভাবে মুসলিম বিন আকিল বললেন যে সবাই তোমরা আসো, তা আমি পুঁথিগতভাবে আমার ভাই মুসলিম বিন আকিলকে আগে পাঠাই। ওনার সবচেয়ে বীর সৈনিক ছিল, অনেক বড় যোদ্ধা ছিলেন মুসলিম বিন আকিল, ওনার আপন চাচাতো ভাই ছিলেন মুসলিম বিন আকিল। তাহলে মুসলিম বিন আকিল তুমি যাও। কেন মাওলা আমার অর্ডার করলেন যে সৈনিক ছিল না, মানে দাঁড়ায় থাকতো, মানে উনি এক এক কোপে কয়েক ফেলাই দিতে পারতো, এত বড় একটা বডিগার্ড ওনার দূত হিসেবে পাঠাই দিল। তোমরা তুমি কুফা নগরে মানুষ ডাকতেছে যখন, কুফায় আমার প্রবেশ করা যাবে কিনা তুমি যাও আগে, কুফার মানুষ কি পরিস্থিত এখান থেকে তুমি চিঠি অ্যাড্রেস করে আমাকে পাঠাই। উনি কদম বসি করে ইমাম পাকের কাছ থেকে বিদায় দেয় নিয়ে, ওনার দুইটা সন্তান ছিল ইব্রাহিম এবং মোহাম্মদ, সাত আট বছর বয়সের। ওনার স্ত্রীরা ছিলেন না তো, দুই সন্তান নিয়ে স্ত্রী মারা যায়। মওলা বলছিলেন আর উনি জীবনে বিবাহ করেন নাই। মওলা আপনার গোলামি তো আমার সারা জীবন। এরাই ছিল ভাই, ভাই ভাবে নাই কোনোদিন, সারা জীবন ভাবছে যে উনি কে চিনত না, কিন্তু জীবন অনেক বড় যোদ্ধা সৈনিক ছিলেন।
জি।
আর একজন ছিলেন যে বাহাত্তর জনের মধ্যে প্রথম যে জীবন দিয়েছে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা, উনি উনি ছিলেন ওনার ভাই, মানে মওলা আলীর আর এক পক্ষের
জি। ভাই।
ছেলে, একই বাবের রক্ত, মা একটু কিন্তু কেমন পাগল দেওয়ানা, ইমাম পাককে সবসময় নিরাপত্তা দেয়।
ভিন্ন।
আরে এগুলো আসবে সামনে আলোচনায় যাব। মুসলিম বিন আকিলকে উনি দুই সন্তান নিয়ে উনি ঘোড়ানে চলে গেছে। কোথায় আসলো? কুফা নগরে।
খুব ভালো।
কুফার মানুষ খুব সযত্ন করে মুসলিম বিন আকিলকে বাহব্বা জানালে, ইয়া হুসাইন ইয়া হুসাইন মাজলুম হুসাইন বলতে বলতে তারা বাহব্বা দিয়ে আদর সেবা করে, আরে বাবা সালাম কালাম দিয়ে ইয়া বড় দাড়ি কেলাই কেলাই আদর করে খাওয়াইলো, আদর করলো।
ইয়া। ইয়া। ঠিক।
রাত্রে তিরিশ হাজার লোক নগদে বায়াত গ্রহণ করলো।
কত হাজার?
তিরিশ হাজার।
তিরিশ হাজার লোক বায়াত গ্রহণ করল। এদের বায়াত হওয়া কি সুন্নতে রাসূল, বায়াত হওয়া কি ফরজ, বায়াত হওয়া সুন্নত।
সুন্নতে রাসূল।
তারা বায়াত করছে, বায়াত না হলে ইমাম পাককে চিনা যাবে না।
জি।
মুসলিম বিন আকিল বায়াত করলেন কি, উনি বায়াত, সবাই বায়াত নিল ইমাম হুসাইন পাকের কাছে। আমি আমার আমি দরবারের গদি নিশি না, আমার তরফ থেকে আমার ভাই যদি ছোট জন যায় কোনো দেশকে বায়াত দেয়, ওর কাছে বায়াত হতে পারবে, ওই বায়াত ভাই করেও আমার কাছে পৌঁছাই দেবে। এটা ইসলামের রীতিতে আছে। কলমা ওর কাছে পড়বে, বায়াত আমার কাছে বলবে, আমি প্রত্যেকজনকে ই করে হালাই দেবো। মুসলিম বিন আকিল তিরিশ হাজার এই বায়াতের দেখে, আপ্যায়ন দেখে ওনার অন্তর গেছে ভইরে। মানুষ বলল, মওলাকে আসতে বলেন, আমরা নিরাপত্তা দেবো, আমরা সবকিছু করবো, আমরা নিরাপত্তা দিব, সবকিছু করব, আমরা রক্ষণবেক্ষণে থাকবো, আপনি কোনো টেনশনই করেন না।
নিরাপত্তা
ওই মদিনা থেকে নিরাপত্তা হলো আমাদের কাছে। আদর আপ্যায়ন দেখে উনি পরের দিন বায়াত করছে তিরিশ হাজার মানুষ। মুরিদ সন্তান, মুনাফিকি করবেন, এটা বিশ্বাসহীন হওয়া তো কঠিন ব্যাপার।
জি।
দেখছেন না কায়দাটা? উনি চিঠি লিখে পাঠাই দিছে, মওলা আমার সালাম নেন, হে হোসেন পাক আলাইহিস সালাম, আমি মুসলিম বিন আকিল আপনার নগণ্যতম গোলাম ভাই। কুফার মানুষ যে পরিমাণ বায়াত গ্রহণ করছে তিরিশ হাজার আপনার কাছে, বাকি তারা ওয়াদা দিছে আপনি আসলে একজনও থাকবে না, তারা সবাই আপনার কদমে বায়াত গ্রহণ করবে। অনেক নিরাপত্তা, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি লিখে আপনি, কারণ মুসলিম বিন আকিলের উপরে ডিপেন্ড করতেছে আমার মাওলা পাকের যাতায়াত, মানে বিশ্বাসস্থ একজন ব্যক্তি, উনি সত্যটাই লেখছে যে মুসলিম যদি বলে আমি যাব, মুসলিম বিন আকিল সংবাদ পাঠালে আমি যাব।
জি। জি।
মুসলিম বিন আকিল চিঠি পাঠাই দিছে, দূত চলে আসছে মদিনা শরীফ। চিঠি দেখে উনি খুব আনন্দিত হয়েছে যে আমার মুসলিম বিন আকিল গেছে, কুফার মানুষ ঘরের মধ্যে শোনাইতেছে, কিন্তু একদল মানুষ বিশ্বাস্ত প্রেমিক আহলে বায়াতকে যারা ভালোবাসে, রসুলকে দেখছে জীবদ্দশায় সাহাবারা, যারা রসুলের খেদমত করছে ওই সাহাবারা, বৃদ্ধ শ্রেণীর সাহাবারা উন্না নোনাজারি কান্না শুরু করছে, মাওলা আপনি সংবাদ আছে ঠিক আছে যান, বুঝছি নগণ্যতমকে ফেলে যাবেন, আমরা আপনি সামনে থাকলে আমাদের হুজুরের চেহারা আপনার চেহারা দেখে শান্তি পেত।
সুবহানাল্লাহ।
প্রতিদিন আমরা দয়াল নবীর জিয়ারত করে যাইতাম ব্যবসা বাণিজ্য কর্মে, আর ঠিক আপনারা দুই ভাই আমার রাসূলের সর্ব সাদৃশ্য চেহারা। আর আল্লাহ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেও যে হোসাইন আলাইহিস সালাম আর হাসান আলাইহিস সালাম আমার মস্তক থেকে এবং পা পর্যন্ত সাদৃশ্য রূপ। সুবহানাল্লাহ।
আপনাকে দেখলে শান্তি লাগে, আপনার দিক তাকাই থাকলে আমরা হুজুরের শান্তি মিটে, আপনি আমাদেরকে ছেড়ে যায়েন না। কান্নাকাটি লাগাচ্ছে, ওরা ভালো লোক না। তখন উনি সান্ত্বনা মূল্য দিয়ে বললো, না, যেহেতু মুসলিম আমাকে পাঠাইছে তাহলে তো আমার যেতে হবে, তাহলে আমি যাব, তোমরা আমার যাওয়ার ব্যবস্থা ট্যবস্থা করো। রাত্রে তারা কান্নাকাটি শুরু হইল। মদিনা শরীফের রওজায় গেলেন, বাচ্চা কাচ্চা নিয়ে উনি পরিবারবর্গ বেডিং সাজাইলেন। ইতিমুহূর্তে ঘটনা ঘটতে লাগলো কুফানগরেতে, মারাত্মক ঘটনা। সেই ঘটনা আমরা আগামীকাল ইনশাল্লাহ সপ্তমতম আমাদের মাতম পাকে আমরা জানাবো। এখানে আমাদের রইল বিষয়টা, আল্লাহ আমাদেরকে আজকে যতটুকু জানাইলেন, আমরা এই কারবালা যতটুকু জানলাম, কারবালাকে ধারণ করতে পারবো না বুকে। খাজা বাবা বলছে ইসলাম জিতা জিন্দা হোতা হায় হর কারবালা কে বাত। যদি আপনি মুর্শিদকে ভালোবাসেন, বায়াত গ্রহণ করে থাকেন, উত্তম কাজ করছেন, আপনি মুসলমান, আপনি মমিন। জীবনে একবারও যদি মাওলা আলীর নাম, পাক পাঞ্জাতনের নাম নিয়ে থাকেন, এটি আপনার ভবিষ্যতে কোনোদিন নাজাতের ফায়সালা হয়ে দাঁড়াবে। আর এর পূর্ণ মারফতটা যদি আপনারা ধারণ করেন, আপনারা প্রত্যেকজন ওলি আল্লাহ হয়ে কবরে যাইতে পারবেন। জানেন না, ওলি আল্লাহ হয়ে কবরে যাইতে পারবেন। এই আলাপ বলার তো ঘন্টার দরকার। এগুলো আমি সামনে যতটুকু সম্ভব আপনারা যদি শুনেন, আমি এই ইতিহাসগুলো সব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে শুহাদায় কারবালা, জিকিরে শাহাদাত, শাহাদাতে কারবালা, ইমাম হুসাইন পাকের কদমে থাকার তৌফিক দান করুক। রাসূল রাসূল পরিবারের মোহাব্বত, প্রাণিক ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে বলে আমিন। একটু সবাই মাতম পাক করি। হাই হোসেন।